হ্যালো এভরিওয়ান, আমি চিরঞ্জিত দাস, prokash das YouTube চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদেরকে স্বাগতম। তোমরা যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল আপডেটগুলো সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজ আমরা করব math 3 Chapter 2 এর রচনামূলক প্রশ্নের একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখো, বলা রয়েছে একটি খালের উপরের ও নিচের বিস্তার যথাক্রমে 40 মিটার এবং 20 মিটার। পাশ দুইটির ঢাল 30 ডিগ্রি ও 60 ডিগ্রি। খালটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আগে একটু বলে নি যে খাল দেখতে কিরকম হয়, যে তার উপরের যে প্রস্থটা ওইটা হলো চওড়া এবং নিচেরটা হলো আটো, অর্থাৎ এরকম। এই উপরেরটা একটু চওড়া, নিচেরটা একটু আটো। ধরলাম এই এ বি সি ডি একটি খাল। দেখো এই খালটা দেখতে কিছুটা ট্রাপিজিয়ামের মতো না? আমাদের যেহেতু বলা হয়েছে যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করো, আমরা যদি এখানে এই ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা ওইটা যদি অ্যাপ্লাই করে দিই তাহলে আমরা আমাদের ক্ষেত্রফলটি পেয়ে যাই না? দেখো এখন আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে আমাদের কি জানা লাগে, যে তার সমান্তরাল বাহুদ্বয়ের মান আর তার উচ্চতা। দেখো আমাদের উপরের বিস্তার দেওয়া আছে 40 মিটার, 40 মিটার এবং নিচের বিস্তার ধরে নিলাম আমরা 20 মিটার। দেখো তাহলে আমরা আমাদের সমান্তরাল বাহুদ্বয়ের মান পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে হবে এর উচ্চতাটা। এখন আমরা উচ্চতা কিভাবে বের করতে পারি? দেখো আমাদের এই পাশ দুইটির মানে এই উপরের বিস্তার এবং নিচের বিস্তার এর যে ঢালটা হবে সেই দুইটি মান দেওয়া রয়েছে। এই দিকে একটা যে ঢাল হবে, এই দিকে একটা যে ঢাল হবে, এর মান দুইটি দেওয়া রয়েছে, সেটা হলো 30 ডিগ্রি আর 60 ডিগ্রি। দেখো আমরা যদি এখন এই বি আর সি বিন্দুতে এই এডি বাহুর উপর দুটি লম্ব অঙ্কন করি তাহলে আমরা দেখো এর ঢাল দুইটি পাই না? কারণ আমরা ঢাল বলতে কি জানি, যে ওয়াই বাই এক্স, মানে একটি যদি স্থানাঙ্ক এরকম থাকে, এর যে ওয়াই যে অংশটা এবং এক্স যে অংশটা এর অনুপাতকে আমরা ঢাল বলি না? তাহলে আমরা এখন দেখো এই জায়গা থেকে যদি দুইটি লম্ব অঙ্কন করি, এই যে বি বিন্দু থেকে এডি বাহুর উপর যদি একটি লম্ব অঙ্কন করি এবং সি বিন্দু থেকে এডি বাহুর উপর যদি একটি লম্ব অঙ্কন করি, তাহলে আমরা কি লিখতে পারি, যে বি এ ধরি এটি লম্বটি আঁকলাম আমরা বিই আর সি এ। তাহলে দেখো আমরা এই বি এ ই 30 ডিগ্রি এবং সি ডি এফ 60 ডিগ্রি লিখতে পারি না? কারণ আমরা আগেই বলে নিয়েছিলাম যে ঢাল বলতে আমরা ওয়াই বাই এক্স অক্ষের যে অনুপাত ওইটাকেই বুঝি। দেখো তাহলে আমরা লিখতে পারি এই কোণ আমরা 60 ডিগ্রি, আর আমরা দেখো লিখতে পারি ডি কোণ 30 ডিগ্রি। আমরা কেন এই বি কোণটা নিলাম? দেখো আমরা যদি বি কোণটা নিই তাহলে আমরা বলো ওয়াই বাই এক্স এর পাচ্ছিলাম না, আমরা পেয়ে যাচ্ছিলাম যে অন্য একটি রাশি এবং ওয়াই এর সাথে, এজন্য আমরা এটি নিচ্ছি। দেখো এই কোণ এ কোণ যদি আমরা নিই তাহলে দেখো আমরা এই এ ই কে এক্স ধরতে পারি এবং ই বি কে আমরা ওয়াই ধরতে পারি, এজন্য আমরা এই এ কোণটাই নিয়েছি। দেখো আমরা যদি এখন এই বিই কে আমরা এইচ ধরে নিই তাহলে আমরা ওই ঢাল থেকে এই এইচ মানে যে আমরা যেটা ওয়াই বলেছিলাম, ওয়াই দ্বারা বুঝিয়েছিলাম, সেই ওয়াই এর মানটা নির্ণয় করতে পারি না। তাহলে চলো আমরা এখন লিখি যে মনে করি এ বি সি ডি খালের বিসি ইকুয়াল 20 মিটার ও এডি ইকুয়াল 40 মিটার। আর আমরা দেখো আমরা লিখতে পারি কোণ AEB equal কোণ EAB হবে, EAB equal 60 degree ও কোণ CDF equal 30 degree. আর দেখো আমরা এই BE equal H আর CF equal H দুইটাকে আমরা এইচ ধরে নিয়েছি। তাহলে আমরা লিখতে পারি BE equal CF equal H। দেখো আমরা যদি শুধু এখন এইচটাকে বের করতে পারি তাহলে আমরা আমাদের যে ক্ষেত্রফল ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ওইখানে আমরা সব কয়টি মানই পেয়ে যাই, তাহলে আমরা অনায়াসে ওই ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলতে পারি। তাহলে দেখো আমরা এই যে সমকোণী ত্রিভুজটা, যে লম্ব অঙ্কনের ফলে যে আমাদের যে সমকোণী ত্রিভুজটা EAB উৎপন্ন হয়েছে, এ থেকে আমরা যদি যে ট্যানের যে অনুপাতটা জানি y by x, ওইখান থেকে যদি আমরা এই এইচটাকে কোনো একটা রাশি দ্বারা প্রকাশ করতে পারি তাহলে আমরা দেখো এই পুরো এইচটার মান পেয়ে যাই না। এরকম দেখো যদি আমরা লিখি এখন ত্রিভুজ EAB হতে পাই tan theta, কারণ আমরা এখানে tan theta নিচ্ছি কেন, কারণ আমাদের মূল উদ্দেশ্য হলো এর উচ্চতাটা বের করা। আর উচ্চতার সাথে দেখো তোমার ট্যানেরই আর কটেরই সম্পর্ক আছে। এখন কট নিলে এখানে বিষয়টা একটু জটিল হয়ে যায়, এজন্য আমরা ট্যান নিচ্ছি। ট্যান 60 ডিগ্রি, এই যে 60 ডিগ্রি দেওয়া আছে, 60 ডিগ্রি ইকুয়াল টু আমরা ট্যানের অনুপাতটা কি জানি, লম্ব বাই ভূমি। দেখো এর লম্ব আমরা বের করেছিলাম বিই এবং ভূমি হলো এর এ, তাহলে বিই লম্ব আর ভূমি হলো AE।
তাহলে আমরা দেখো এখন এখানে যদি মানটি বসাই tan 60 degree, B এর মান আমরা h ধরে নিয়েছিলাম, h by AE। দেখো এখান থেকে আমরা এখন এই AE এর মানটা বের করব। AE বের করার কারণটা কি, আমরা যদি এখানে AE টা বের করি, দেখো অনুরূপ ভাবে আমরা এই BFC ত্রিভুজ থেকেও যদি FD এর মানটা বের করি, তাহলে দেখো আমরা এখান থেকে লিখতে পারি যে AE plus EF plus FD equal to সবটা মিলিয়ে 40 না, কারণ আমাদের এই পুরোটুকুর মান 40 দেওয়া রয়েছে। তাহলে চলো আমরা এখান থেকে AE এর মানটা বের করে নিই। AE equal, দেখো এই পাশে ভাগ আকারে রয়েছে, এই পাশে যদি দিই তাহলে আমার গুণ হয়ে যাবে, আর এই যে মানে ধরে নাও আমরা এই পাশে AE নিয়ে আসলাম, এ পাশে কিছু নাই, তাহলে এখন এই এর সাথে আবার tan 60টা গুণ আকারে আছে না, তাহলে আমরা যদি ওই পাশে দিয়ে দিই তাহলে এইটার সাথে ভাগ হয়ে যাবে। তাহলে A equal h by tan 60 degree. আমরা এখানে এখন মানটি না পাতালেও হয়, পাতালেও হয়, আবার না পাতালেও হয়। আমরা এখানে এখন বসাবো না, কারণ আমরা যদি এখানে বসাই তাহলে দেখা যাচ্ছে একটু জটিল হয়ে যাবে। আমরা যখন ওই h টার মান বের করব তখন ওই জায়গায় আমরা h tan 60 ডিগ্রিটার মান দিয়ে দেবো একবারে। দেখো আমরা অনুরূপভাবে লিখতে পারি না এই CFD সমকোণী ত্রিভুজ থেকে অনুরূপভাবে ত্রিভুজ CFD হতে পাই, সেম এরই মতো যে আমার ভূমি equal to h by tan 30 degree, কারণ এটার ভূমি হলো আমার FD। তাহলে লিখি FD equal to tan sorry h by, কারণ আমরা এটাও h ধরে নিয়েছিলাম, h by tan 30 degree. দেখো আমরা যখন এই জায়গায় এই বি বিন্দু এবং সি বিন্দুতে দুটি লম্ব অঙ্কন করেছিলাম তখন কাহিনীটা কি হয়েছিল, কাহিনীটা হয়েছিল এই যে বি বিন্দুতে আর সি বিন্দুতে লম্ব অঙ্কনের ফলে আমরা এই যে নতুন দুইটি বিন্দু পেয়েছিলাম ই এফ, এইটাই ইকুয়াল আমাদের তাহলে বি সি হয়ে যাবে না। তাহলে আমরা এখন লিখতে এই জায়গায় আর একটু লিখে নেব যে অতএব BC equal EF equal আমার 20 মিটার।
দেখো আমরা AU পেয়ে গেছি, FDO পেয়ে গেছি, তাহলে আমরা এখন কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি যে অতএব AE plus আমার EF plus FD equal to, দেখো আমরা এই পুরোটুকুর মান কত জানি, 40 না? তাহলে এটা সমান আমরা 40 লিখতে পারি না? দেখো এখন আমরা এ এর মানও জানি, FD এর মানও জানি, EF এর মানও জানি। তাহলে সব কয়টি মান আমরা যদি এই জায়গায় বসিয়ে দিই তাহলে আমরা এখান থেকে এইচ এর মানটি পেয়ে যাবো না? কারণ আমরা tan 60 ডিগ্রির একটি নির্দিষ্ট অনুপাত জানি কিংবা tan 30 ডিগ্রির একটি নির্দিষ্ট অনুপাত জানি। তাহলে চলো লিখি A equal h by tan 60 degree plus EF এর মান দেখো আমরা 20 জানি, 20 প্লাস FD এর মান h by tan 30 degree equal to 40। দেখো এখান থেকে যদি আমরা এখন এই এইচটাকে কমান নিই তাহলে আমরা কি লিখতে পারি? এইচটাকে কমান নিলে হবে 1 by tan 60 degree plus 20 plus, sorry এখান থেকে আমার এই যে, হ্যাঁ আচ্ছা আমরা একবারে কমান নিয়ে নিই। দেখো এই পাশে আমার 20 আছে, এখান থেকে যদি আমি প্রথমে এইচ কমান নিতে চাই তাহলে এইচটা কমান নিতে পারবো না, কারণ আমাদের কমান নিতে গেলে সবগুলোর ভেতরে এইচ থাকা লাগে। তাহলে আমরা কি করতে পারি, আমরা এই জায়গা থেকে এইচ কমান নিব এবং এই 20টাকে ওই পাশে মাইনাস করে দেব 40-এর সাথে। তাহলে আমরা লিখতে পারি 1 by tan 30 degree equal to 40 minus 20। তাহলে এইচ ইকুয়াল, দেখো আমরা tan 60 ডিগ্রির মান কত জানি, 1 বাই √3, তাই না? যে tan 60 degree, sorry tan 60 ডিগ্রির মান আমরা জানি √3, আর tan 30 ডিগ্রির মান জানি আমরা 1 বাই √3। দেখো তাহলে আমরা এখন এখানে মানটি বসিয়ে দেব, tan 60 ডিগ্রির মান √3 প্লাস 1 বাই tan 30 ডিগ্রির মান আমরা জানি 1 বাই √3, 1 বাই √3।
সরি এখানে ইকুয়াল হবে না, এইচ ইন্টু হবে। আর এই পাশে দেখো আমাদের 20 থেকে যায়, 40 থেকে 20 মাইনাস করলে 20 থেকে যায়। দেখো তাহলে আমরা এখন লিখতে পারি না যে আমরা দেখো এখন লিখতে পারি যে h into 1 by √3 plus দেখো এই ওয়ানটার নিচে ভাগ আছে 1 বাই √3 আকার। এখন আমরা ছোটবেলায় একটা নিয়ম শিখেছিলাম যে দেখো আমরা বড় ভাগকে এভাবে গুণ করে দিতে পারি। ধরো এই জায়গায় এটি হলো বড় ভাগ, তাহলে আমরা লিখতে পারি না 1 ইন্টু যে এটি আমরা যদি উপরে তুলে দিতে চাই তাহলে আমরা লিখতে পারি না √3 বাই 1, √3 বাই 1। তাহলে আমরা একবারে কি পাই, শুধু √3 পাই না, কারণ 1 কে √3 দ্বারা গুণ করলে √3 হবে এবং √3 কে আমরা যদি 1 দ্বারা ভাগ করি তাহলে √3 হবে। লিখতে পারি √3 ইকুয়াল টু 20। দেখো এই দুটো যোগ করে যদি আমরা ওই পাশে ভাগ করে দিই তাহলে আমরা আমাদের এইচ এর মানটি পেয়ে যাই। তাহলে চলো আমরা যোগ করে এটা ভাগ করে দিই, একবারেই ভাগ করে দিই যে 20 ভাগ 1 বাই √3 প্লাস √3। দেখো তাহলে আমরা পাই 8.66। আমরা এইচ এর মানটা পাই 8.66। এটি হলো দেখো আমরা আমাদের যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটা বলেছিলাম তার ভিতরে আমরা ছিল আমাদের সমান্তরাল দুইটি বাহুর দৈর্ঘ্য এবং তার উচ্চতা। তাহলে আমরা যদি এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি দিয়ে দিই তাহলে আমরা আমাদের এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটুকু পেয়ে যাচ্ছি না। তাহলে চলো আমরা লিখি, অতএব ABCD খালের ক্ষেত্রফল ইকুয়াল টু 1/2, কারণ আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্র নির্ণয় কি জানি যে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু তার উচ্চতা। তাহলে এখানে দেখো সমান্তরাল বাহুদ্বয় আমাদের কোন দুইটি, এই 20 মিটার আর 40 মিটার, তাহলে 40 প্লাস 20, আর আমরা দেখো উচ্চতাটা একটু আগে বের করলাম 8.66 ইন্টু 8.66। এটি যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে 40 প্লাস 20 ইকুয়াল টু 60, তার সাথে 8.66 যদি গুণ দিই তাহলে আমাদের হয় 519.6 এবং 2 দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাই 259.8 ইকুয়াল টু 259.8। দেখো আমাদের যেহেতু মিটারে দেওয়া রয়েছে তাহলে আমরা পাবো বর্গ মিটার, মিটার স্কোয়ার। এটাই আমাদের উত্তর।
আর তোমরা যখন অঙ্কটি করবে কিংবা পরীক্ষার খাতায় অঙ্কটি লিখবে তখন একটু লিখে নেবে যে মনে করি এটা অবশ্যই একটু লিখে নেবে, তাহলে শিক্ষকদেরও বুঝতে সুবিধা হবে, তোমাদেরও বুঝতে সুবিধা হবে। আশা করি অঙ্কটি সকলেই বুঝতে পেরেছো। এছাড়া কারো যদি কোনো নির্দিষ্ট অঙ্কের সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে সেই অঙ্কটি সমাধান তোমাদের করে দেওয়ার জন্য। ধন্যবাদ।